ভাই, মনিটাইজেশন কিন্তু নতুন বছর উপলক্ষে সবাই পাইছেন, অনেকেই পাইছেন আবার অনেকেই পান নাই। সো আমি আপনাকে দেখাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ইনকাম কেমন। এই যে ধরেন আমার ফটোতে ইনকাম আসলো সতেরো সেন্ট এবং রিলস থেকে কিন্তু এখনও ইনকাম হয় নাই। সো রিলস ভিডিও থেকে ইনকাম হয় নাই, টেক্সটেও কিন্তু ইনকাম হয় নাই, স্টোরি থেকেও কিন্তু ইনকাম হয় নাই। সো আমার মোট সতেরো সেন্ট জমা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে, এটা পুরোটাই কিন্তু ফটো থেকে আসছে। সো রিলস ভিডিওতে কিন্তু মনিটাইজেশন আসার সাথে সাথে ইনকাম দেয় না, বুঝতে পারছেন? তো এখন পে আউট সেট আপ করেছি আমি, আমার একটু রিফ্রেশ করে দেখতে পাচ্ছি স্টার পেয়েছি আমি পনেরোটা, সব মিলিয়ে জানুয়ারি মাসে বাইশ সেন্ট জমা হয়েছে আমার। সো এখন আমি আমি কোন ট্রিক্সটা ইউজ করি বুঝতে পারছেন?
নতুন কন্টেন্ট।
আমার প্রত্যেকটা ভিডিও এবং ফটো সামনে আসার সাথে সাথে আমি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখি, সম্পূর্ণ দেখতে না পারলেও অর্ধেক দেখি, তখন আমার পোস্টে এঙ্গেজমেন্ট বাড়ে এবং আমি একটা লাইক ও একটা কমেন্ট করে দেই। সো এসব করলে কিন্তু ফেসবুকে অ্যাক্টিভিটি রিচ বাড়ে, বুঝতে পারছেন? সো আপনি প্রত্যেকটা ভিডিও সামনে আসার সাথে সাথে কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিও হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অথবা অর্ধেক দেখবেন, আপনার যতটুকু সময় হয় ততটুকু দেখবেন এবং ভিডিওটা মাস্ট বি শেয়ার করে দেবেন। শেয়ার করলে কিন্তু সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট বাড়ে, বুঝতে পারছেন? সো আপনি ফেসবুকে মোট কথা কানেক্টেড থাকবেন। দৈনিক আপনার কাছে যদি একশো পোস্ট আসে, সেখান থেকে আপনি অন্তত সত্তর থেকে আশিটা পোস্টে রিয়েক্ট দিবেন, রেসপন্স করবেন। আমার আজকের ভিডিও অনুযায়ী আমি মোট কথা বলতে চাচ্ছি, আপনি ফেসবুকে কানেক্টেড থাকবেন বেশি বেশি, সেই হিসেবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পেয়ে যাবেন। আমার সামনের প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক কমেন্ট করি, আমার মতো আপনিও এরকম করবেন, ইনশাল্লাহ মনিটাইজেশন আপনিও পেয়ে যাবেন খুব দ্রুত। এবং যারা মনিটাইজেশন পাইছেন তাদের জন্য অগ্রিম ধন্যবাদ, ইনকাম করার জন্য অগ্রিম ধন্যবাদ। রিলস ভিডিও কিন্তু প্রথমে ইনকাম দেয় না, আমারও দিতেছে না, আশা করি পরে আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ রিলস ভিডিও থেকেও ইনকাম হবে। সো আমার একটি ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে Faysal creation zero one seven, Faysal creation zero one seven. So ওটাতে সাবস্ক্রাইব করে দিবেন সবাই, সেখানেও আমি টেক ভিডিও নিয়ে আলোচনা করি। আর আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন, আমার পেজের নাম হচ্ছে ফয়সাল খান জিহাদ, এই নামে সার্চ করলে আমার আইডিটা কিন্তু পেয়ে যাবেন। সো সবার জন্য ভালোবাসা থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
কালকে।